সাত নম্বর একটি হাদিস আপনাদেরকে শোনাই আবু রাজি আল্লাহ তালাহ বলতেন নবী করিম সাল্লা সাল্লাম বলেন আল্লাহ রবুল আলমিন থেকে বর্ণনা করছেন তিনি মানে হাদিসে কুদ্সি আল্লাহ বলছেন আজনাবা আব্দুল জাম্বান অনেক মানুষ আজকাল মনে করে যে আমি একটা গোনা থেকে তওবা করলাম আর ইস্তেকফার করলাম আবার গোনাটা করে দিলাম তা আমাকে মনে হয় জীবন আল্লাহ মাফ করবেন না এটা ভুল ধারণা তারপরে আজকাল অনেক মুফতিরা এরকম ফতুয়া দেয় যে বল ফুতুয়া যে যদি কেউ যদি একটা গোনা থেকে তবা করে নিয়ে আবার গোনা করে তো জীবনে মাফ হবে না সে আল্লাহর সাথে নাকি খেলতামশা করলো শয়তান তাকে নিয়ে খেলা করছে কিন্তু তার অন্তর আল্লাহ ভালো জানছেন হতে পারে যে সে চেষ্টা করছে কিন্তু পদস্খলন ঘটাচ্ছে শয়তান হ্যাঁ সে শয়তানকে সুযোগ দিচ্ছে এই জন্য তার তবা হয়তো ওই পাকা হয়নি সহিশুদ্ধ হয়নি এই জন্য তার মানে এই না যে আল্লাহ এই লোককে কখনো মাফ করবেন না এরকম কথাটা বল তবে লোকের ইমানে দুর্বলতা আছে যে তবা ইস্তেকফার করার পরে আবার কি করে ওই পাপে বারবার করে লিপ্ত হচ্ছে অনেকের এরকম রোগ আছে হস্তমৈথন করা বদ অভ্যাস তবা করছে আবার লিপ্ত হচ্ছে অনেকেই অভিযোগ করে কারণ এই নিশার মতো বিড়ি সিগারেটের জর্দা তামাক খাওয়া অভ্যাস সিগারেট পান করা অভ্যাস ছেড়ে দিয়েছে কতবার তবা করছে আবার থাকতে পারে না ছটফট করে আবার একটা খাই অনেকেই করছে তাই কি তবা কবুল হবে না ইমানে দুর্বলতা আছে এই জন্য আপনি বদ্ধ পরিকর পারছেন না কিন্তু আপনার তবার রাস্তা খোলা আছে এমন নয় যে তবার দরজা আপনার সামনে বন্ধ হয়েছে তবে আপনি খেল তামাশা করবেন আল্লাহর সাথে অন্তর থেকে আল্লাহর কাছে তফিক চাইবেন এই মর্মে এই হাদিসটি আমাদেরকে সাহায্য করবে বলছেন আল্লাহ রব আজ নাবা বা আব্দুল জাম্বান এক বান্দা গোনা করলো ফাঁকালা তারপরে আল্লাহর কাছে বলল আল্লাহ মাক ফিরলি জাম্বি আল্লাহ আমাকে আমার গুণা মাফ করে দাও ফাঁকা আল্লাহ তাবারক ওয়াতাল তখন আল্লাহ তাবারক ওয়াতালা বললেন আজনাবা আব্দি জম্মান আমার বান্দা গুনা করেছে ফা আলেমা আন্নালাহু রব্বান তারপরে তার একইন বিশ্বাস যে তার মালিক আছে রব আছে এক ফেরুজাম্বা যে গুনা মাফ করে ও এক খুজু বিজাম্বে আর যদি মাফ না করে তো আল্লাহ ধরবে সুম্মা আদা তারপরে আবার সে এই গোনা করে ফেলেছে আবার কি করেছে আবার গোনা করে ফেলেছে অনেকে আছে আমি আর হারাম খাবো না আবার হারাম খেয়ে ফেলেছে আমি আর এই অন্যায় কাজ করব না আবার অন্য কাজ করে ফেলেছে বিশেষ করে আজকাল যে এই ব্লু ফিল্মের ক্ষেত্রে হ্যাঁ পর্নোগ্রাফির ক্ষেত্রে এটা আরেক এক অনেক তবা করছে আমি আর জীবনের এরকম কাজ করব আবার খুল খুলে দিচ্ছে একবার আসলে দেখতে দেখতে আর একটু বেশি দেখা আরে একটা দেখেনি তার দেখবেন একটা দেখেনি আর দেখব না হয়তো স্ত্রীর সাল এটাকে বলা হয় হ্যাঁ পাপে যত আপনি ঢিল দেবেন তত শয়তান কিন্তু সুযোগ পাবে সুতরাং সাবধান এখানে আপনি সাবধান হন যাতে করে সামনে তবা দরজা বন্ধ হয়ে যায় না হয়ে যায় সুতরাং আপনি নিজেকে শক্ত করেন যে কোনো পাপ থেকে মুক্ত হয়ে শক্ত হইতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন যে আবার সেই লোক গোনা করে ফেলেছে তারপর আল্লাহ বলছে এই রব্বে হে আল্লাহ এই ফেরলি দাম্বি আমার গোনা মাফ করে দাও আবার গোনা করে ফেলেছি ফাঁকা আল্লাহ তাবারা কোয়া তা আল্লাহ তখন আল্লাহ তাবার কথা আজনাবা আব্দি দাম্বান আমার বান্দা এই গোনা করেছে আর গোনা করার পরে সে জানতে পেরেছে যে আন্না লাহ রব্বানি এক ফেরো বা তার মালিক আছে রব আছে যে এক ফেরো জাম বা গোনা মাফ করতে পারে ওই এক বিজম্বে এবং গোনাতে আল্লাহ ধরতেও পারে এ মাল মাসিদ দেখো বান্দা তুমি যা করেছো করো ফাকাত গাফার তো লাকা তুমি যখন ক্ষমা চেয়েছো যদিও কয়েকবার করেছ তোমাকে আমি মাফ করে দিলাম তোমাকে আমি মাফ করে দিলাম তৃতীয়বার অথবা চতুর্থবার বলেছেন আল্লাহ রবুল আলমিন এমাল মাসিদ বারবার করে গোনা করছে তৃতীয় চতুর্থবার যাই করো তুমি যখন তবা করছো এবং তোমার অন্তরে ভয় হচ্ছে যে আল্লাহ ধরে নেবেন আমাকে তখন তোমাকে আমি মাফ করে দিলাম যদি তুমি তবা করো কিন্তু আপনার বারবার কি তবা নসিব হবে এটা একটা দেখার বিষয় আপনি আর নামাজ ছাড়ব না আর ফজর ছাড়ব না ধরলেন দু চার দিন পরে আবার কি হলো রমজান মাসে এরকম অনেকে তওবা করে বালা মসিবত আসলে তবা করে আবার ফজর ছেড়ে দিলেন দুই এরকম আল্লাহ চান্স দিলেন আবার ধরছেন আবার ছাড়ছেন আবার ধরছেন আবার ছাড়ছেন আল্লাহ বলছেন ঠিক আছে তোকে ছাড় দিচ্ছি তবা করছেন হয়তো শেষখানে যখন ফজর নামাজ ছেড়ে দিলেন তখন মতটা চলে আসলো নসিবটা খারাপ হলো কি হল না সুতরাং আপনি কখন এটা ভাববেন না যে এই হাদিসে যেহেতু বলা হয়েছে আল্লাহ বহুবার মাফ করতে পারেন সুতরাং বারবার তবা করব করবো আর ছাড়বো তো করব আর পাপ করব তবা করবো আর পাপ করবো না খবরদারি কাজ করবেন না একজন জ্ঞানী মানুষ